হাই বন্ধুরা, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর আজকে না মানে একটা তোমাদের সামনে ভিডিও শেয়ার করব, সেটা হলো যে বর বাজার থেকে কুল এনেছিল, বলেছিলাম কুল নিয়ে আসো, আর এই দেখো কুল নিয়ে এসেছে। আর এটা খেতে না খুব ভালো লাগে। আর এই সময় না ঠান্ডার সময় বা এরকম দুপুর টাইমে বসে বসে খেতেও খুব ভালো লাগে। তো আমি এখন বিছানায় বসে আছি এখন, আর বসে বসে এবার এই দেখো লাল একদম মুখের দিকটা একদম লাল হয়ে আছে, কি ভালো লাগবে বলো খেতে। ঠিক আছে আমি খাই, তোমরা চেয়ে চেয়ে দেখো। ঠিক আছে চলো এবার স্টার্ট করি। এই লালটা দিয়ে স্টার্ট করি আগে, লালটাই খুব টেস্ট লাগ লাগছে দেখতে। দেখো হুম বেশ স্বাদ আছে তো, হুম খুব মিষ্টি। অনেক সময় না সবগুলো মিষ্টি থাকে না, এটা বেশ স্বাদ আছে কুলটা। দেখো খাচ্ছি। হুম খুব স্বাদ। মানে কি বলবো, খুব স্বাদ। এবার এটা খাবো।
চলো এবার এটা খাই। হুম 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 খুব স্বাদ। হুম, খুব টেস্ট, এত টেস্ট, এত ভালো লাগছে না। আর তোমাদের কার কার এই কুল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আমার তো খুব ভালো লাগছে, আমি খাচ্ছি, ভিডিও করছি, তোমাদের কাছে শেয়ার করছি। আর তোমরা কাদের ভালো লাগে কুল খেতে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? টাটা, এখানে ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে।